৬৮,৬০০ টাকায় কমপ্লিট।
600 টাকা Full complete. এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট হবে, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ফ্রিতে ফিটিং। রতন ভাইয়ের বাড়িতে চলে যাবে হচ্ছে বিক্রমপুর। জাপানি প্লেট, এটা হচ্ছে টেম্পার করা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
উপরে রাউন্ড লেজার কাটিং,
জি ভাই, উপরে রাউন্ড সবসময় তো আমি এমএস বডির ভিতরে দেখাই, আজকে কিন্তু একটু আপডেট এসএস বডি দেওয়া করা।
এসএস মানে তো জীবনেও জং আসবে না,
এসএস জীবনও জমা আসবে না। আর বলতে পারেন বাংলাদেশে এই প্রথম এসএস বডি দেওয়া রাউন্ড করা। হ্যাঁ, এটা হচ্ছে 2 ইঞ্চি বক্স দিয়ে রাউন্ড করা। এই যে 100% শক্ত ভাই, 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি স্টিলটেক কোম্পানির মাল।
শক্তপোক্ত।
হ্যাঁ, 1.5 mm মোটা। এটা যদি আমি মুখে বলি, মুখে বললে হবে না, জায়গায় জায়গায় খোদাই করা লেখা থাকবে। এই যে দেখেন উপরে লেখা আছে 1.5 mm স্টিলটেক কোম্পানির মাল। এটা যদি আপনি পানিতে চুবাও রাখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিছু করা সম্ভব না।
যেরকম কালার দিচ্ছেন ভাই, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি ভাই, আমাদের কালার ফিনিশিং বা গেটের কোয়ালিটি আসলে জিনিস হচ্ছে কোয়ালিটির উপরে মেনটেন করে। হ্যাঁ, একটা বাড়ির সামনে যদি এরকম একটা গেট রাখা হয় অবশ্যই আপনার তাকিয়ে যেতে হবে। আমি যদি একটু সরে দাঁড়াই আপনার স্ক্রিনশট নিতে কিন্তু সুবিধা হবে।
কয় ফিট ভাই? কয় ফিট?
ভাই এটা উচ্চতা আছে 9.5 ফিট, পাশে আছে হচ্ছে 9 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা চলে যাচ্ছে কুমিল্লা শরীফুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
শরীফুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই, উনি কিন্তু
যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন।
জি
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা,
জি ভাই, এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, সাথে একটা পকেট পাল্লা। উনি কিন্তু আমাদের অর্ডার করছে কাতার থেকে। হ্যাঁ, কাতার থেকে অর্ডার করছে।
কাতার থেকে।
এটা চলে যাবে হচ্ছে কুমিল্লা, কুমিল্লার উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা,
এই গেটের পাশে আবার ছোট একটা পকেট গেট রাখা আছে। এই যে এখানে একটা, আবার এই পাশে একটা, দুইটা একই সাইজ, 4 ফিট বাই 9 ফিট। হ্যাঁ, পকেট পাল্লার সাইজটা আপনারা চাইলে পকেট পাল্লা ছাড়াও নিতে পারেন, যার যেরকম পছন্দ অনুযায়ী আমরা কিন্তু কাজ করে দিই।
ভিতরে হচ্ছে লেজার কাটিং জাহাজের প্লেট,
ভাই ভিতরে হচ্ছে এটা হচ্ছে জাহাজের প্লেট 6 মিলি। হ্যাঁ, 6 মিলি হচ্ছে সবচেয়ে মোটা। যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। তার পিছনে কিন্তু আবার এসএস এর শীট। অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে কিছু দেখা না যায়, এই কারণে পিছনে সিট দেওয়া হয়। আবার অনেকে চায় যে আমার বাড়ির পিছনে হচ্ছে ফুলের বাগান আছে বা বাংলো বাড়ি, বাইরে থেকে যেন ভিতরে দেখা যায়, তারা কিন্তু আবার সিট ছাড়া নিতে হবে। রতন ভাইয়ের বাড়িতে চলে যাবে হচ্ছে বিক্রমপুর। হ্যাঁ জি, বিক্রমপুর কাঠপট্টি থেকে উনি অর্ডার করছে এসএস বডি।
এটাও এসএস বডি।
এটাও কিন্তু ভাই স্টাইলটেক কোম্পানির মাল, কিন্তু এটার রেটটা কিন্তু একটু কম। হ্যাঁ, ওইটার তুলনায় জি এটার দামটা একটু কম আসবে।
ওটার থেকে এটার দাম কম আসবে। এটাও হচ্ছে দুই পাল্লার
এটা হচ্ছে দুই পাটের একটা গেট, কিন্তু এখানে 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, জাহাজের প্লেট 5 মিলি।
জাহাজের প্লেট। যে জাহাজ সমুদ্রে চলে,
যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি ভাই।
মানে কি এগুলা সহজে নষ্ট হবে না।
ভাই এটা আপনার বলতে পারেন 7 পুরুষ চলে গেল নষ্ট হওয়ার কিছু নাই, কারণ ভাই এটা আমরা এমন ভাবে তৈরি করছি, এটা বলতে পারেন আপনার রঙের কোনো টেনশন নেই আপনার।
বাহ,
হ্যাঁ, যে কিছুদিন পর পর যেরকম 7 বছর 8 বছর পরে রঙের একটা ঝামেলা থাকে, এটা কিন্তু রঙের আর ঝামেলা নাই। গেটটা দেখতেও যেরকম সুন্দর আর টেকসই ভাই সেরকম। আপনি যদি একটু সরে দেখাই আপনার বুঝতে সুবিধা হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7।
জি ভাই 7 বাই 7।
এটা যাচ্ছে রতন ভাইয়ের বাড়িতে।
এটা হচ্ছে রতন ভাইয়ের বাড়িতে যাবে, এটা টঙ্গি বাড়ি।
আচ্ছা, এর পাশে দেখতেছিলাম আরেকটা
ভাই এটাও ভাই 7 বাই 7, এটাও কিন্তু এই এমএস বডি দেওয়া করা। হ্যাঁ, আউট বডিটা এমএস বডি, সামনে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, তার পিছনে হচ্ছে এসএস শিট 1 mm দেওয়া আছে।
এমএস বডি, এগুলো তো টেকসই।
100% টেকসই ভাই।
আবার এমএস বডি রেখে কি এগুলা জং ধরে যাবে না তো?
না না ভাই, এটা আবার আপনার 7 বছর পর পর রংটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জংয়ের সত্য হচ্ছে ভাই রং। ভাই রং করে রাখলে আপনার 100 বছরে কিছু করার সম্ভাবনা নাই।
আপনারা কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা হচ্ছে 70 বছর লিখিত গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি।
70 বছরের লিখিত গ্যারান্টি,
আবার যদি বলেন যে ভাই এটা আমি রং করতে পারবো না, রঙের ঝামেলা যাব না, এটা আপনার 200 বছর কিছু করতে পারবেন না।
মানে এসএস দিয়ে নিলে।
এসএস বডি, এটা পানিতে চুবায় রাখলে নষ্ট হবে না। এটা নর্মাল কোনো এসএস না, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মাল, 1.5 mm মোটা দিয়ে করা হয়েছে।
খুবই চমৎকার একটা গেট, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি ভাই 100% বাড়তে হবে ভাই।
আচ্ছা, এইটার গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এইখানে হচ্ছে আপনার 7 পুরুষ চলে গেলেও কিছু হবে না, মানে আপনার 250 বছর গেলেও কিছু হবে না, এটা বলতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ জাপানি শীট।
মানে
হ্যাঁ, এটা লোকাল কোনো প্লেট না, এটা হচ্ছে জাপানি প্লেট। এটা জাপানি, হ্যাঁ জাপানি প্লেট।
আচ্ছা, জাপানি প্লেট, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে।
জি ভাই, অনেকে চায় যে আমি রং ছাড়া দেখবো, রং ছাড়া দেখতে কেমন লাগে।
আর
আপনি যে বললেন জাপানি প্লেট, জাপানি প্লেট কিনা, বাজারে কিন্তু আমার থেকে আরো 100 টাকা 50 টাকা কমে বিক্রি করে। অনেকে বলে ভাই মার্কেটে তো আরো দাম কম আছে। ভাই কম তো আছে, কিন্তু লোকাল মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
লোকাল আপনারা চিনবেন কিভাবে? তিনটা আপনার জিনিস দেখাই, তাহলে আপনার লোকালটা বুঝবেন। এই যে এখানে আমি গ্যালভানির বক্সটা ব্যবহার করছি, এটা কিন্তু বাজারে গ্যালভানির বক্স ব্যবহার করে না, ম্যাট বক্স ব্যবহার করে, ওটা কেজিতে 50 টাকা করে কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জাপানি প্লেট, আমাদের প্লেটটা দেখেন স্মুথ, হ্যাঁ এটা হচ্ছে টেম্পার করা আছে।
আচ্ছা,
আর এই যে প্লেটের সাথে এই যে আমরা এখানে যে রডটা ব্যবহার করছি, এটা কিন্তু বিএসআরএম রড। হ্যাঁ, বৃষ্টির পানি পড়লেও নষ্ট হবে না, এটা কিন্তু বক্স ব্যবহার করে।
বিএসআরএম।
এইখানে আপনার লোকাল হয়ে যায়, আবার দামও কমে যায়।
আচ্ছা আচ্ছা,
যেখানে ভাই দাম ভালো সেখানে মানও ভালো।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরে ভাই, এপাশে যেটা আমরা এমএস বডির গেট দেখতেছিলাম, এটার পিছেও হচ্ছে আপনি শীট দিয়ে দিছেন।
জি ভাই, জি পিছে হচ্ছে সিট দেওয়া আছে ভাই।
এমএস এর এটার কেমন খরচ পড়বে?
এটা টোটাল দামটা বলে দেই, এটা হচ্ছে 7 ফুট বাই 7 ফুটের দাম আসতে হচ্ছে 68,600 টাকা, 600 টাকা Full complete.
68,600 টাকায় কমপ্লিট।
এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট হবে, মুভিং।
স্লাইডিং, মুভিং, ফোল্ডিং বা হচ্ছে পাল্লা সিস্টেম করতে গেলে কি আবার খরচ বেশি কম হবে?
জি না না ভাই, এই যে আপনার দুই পাল্লা সেম খরচ, আর স্লাইডিং করেন বা মুভিং করেন একই খরচ, 68,600 টাকা।
68,600 টাকা।
জি
কিন্তু আমার বাড়ির সাইজে যদি হয় 8 ফিট বাই 8 ফিট, সেক্ষেত্রে তো আমি বুঝবো না যে আমার বাড়িতে কেমন পড়বে। স্কোয়ার ফিটে যদি একটু বলে দিতেন।
ঠিক আছে ভাই, এটা তাহলে স্কোয়ার ফিটটা বলে দেয়, এটা হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1400 টাকা পার স্কোয়ার ফিটে, 5 মিলি
জি ভাই, 5 মিলি প্লেট, অরিজিনাল জাপানি প্লেট, অরিজিনাল জাপানি প্লেট, এমএস বডি দিয়ে 1400 টাকা, 5 মিল পার স্কোয়ার ফিট।
অরিজিনাল জাপানি প্লেট। আচ্ছা, এটা হচ্ছে এমএস বডি দিয়ে 1400 টাকা 5 মিলি পার স্কোয়ার ফিটে। আর এসএস বডি দিয়ে কত পড়বে?
ভাই এটা হচ্ছে 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা।
জি,
মানে এসএস বডি দিয়ে 5 মিলি দিয়ে যদি নেয়
এসএস বডিতে 5 মিলিতে 1800 টাকা স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, জি ভাই, এটা কিন্তু আবার 1900 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা আবার 1900 কেন ভাই? এটাও তো এসএস বডি।
ভাই এটাও এসএস বডি, কিন্তু এটা 6 মিলি প্লেট, এটা আবার 6 মিলি।
আচ্ছা, এটা আবার প্লেট মোটা।
এই ভাই বলছে ভাই যেন চোর ডাকাত ভেঙে ঢোকার সম্ভাবনা না থাকে। আমি বলছি ভাই 5 মিলি নেন, এটাতেই এনাফ। উনি বলছে না ভাই আমি 6 মিলি নেবো, একটা বাড়ি শখের বাড়ি, যেন 2-4 20 বছরে হাত দিতে না হয়। আমি বলছি ভাই 200 বছরে আপনার গেটে হাত দিতে হবে না, 20 বছর তো দূরের কথা।
কালারটা তো দিছেন ভাই, দূর থেকে চকচক করে জ্বলবে কিন্তু।
জি ভাই, আমাদের যে কাজের কোয়ালিটি, কাজের সম্পূর্ণ মান সম্পর্কে যদি আমি বলি, এই যে যদি একটু কাছ থেকে দেখায় আমাদের কাজের যে কোয়ালিটি, এই একটা লোক যদি আমার ওয়ার্কশপে পাঠান, এসে দেখে আপনার পছন্দ করে নিতেই হবে। ভাই ভাই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করি আমি, এক টাকাও দিতে হবে না, কারণ গেটটা তৈরি করছে আমি, কালারের লোক কোথায় পাবেন, এই কারণে কালারটা আমি সম্পূর্ণ করে দিই।
এই কালার করতে আবার খরচ কত? এক টাকাও দিতে হবে না। ফিটিং চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে
ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি ফ্রিতে ফিটিং।
ফ্রি ফিটিং এ। প্রিয় ভিউয়ার, যারা গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর পরিবহন চার্জ
ভাই, পরিবহন চার্জটা 50% দিতে হবে, এইখানে 50% ডিসকাউন্ট।
মানে এইখানেও 50% ডিসকাউন্ট। বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা।
জি ভাই,
এটা হচ্ছে পকেট পাল্লা খুললেই হচ্ছে মোটরসাইকেল নিয়ে যেতে পারবে, তাই তো?
জি আমি একটু আপনাকে পকেট পাল্লাটা খুলে দেখে। এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, এটা হচ্ছে পকেট পাল্লা। হ্যাঁ, এই হচ্ছে পকেট পাল্লা। এইখানে ভিতরে কিন্তু আবার আমাদের ফিটিং এর কাজ চলে, রঙের কাজ চলে। এটা কিন্তু খুবই ভাইরাল একটা গেট আমাদের, এটা কিন্তু 4টা গেটের কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কাজ শেষ হোক, আমরা আবার দেখাবো।
জি অবশ্যই ভাই।
মানে আরো অনেকগুলা গেটের কাজ চলতেছে প্রিয় ভিউয়ার্স। আর সামনে হচ্ছে এটা হচ্ছে রাউন্ড, উপরে রাউন্ড করা, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি জি
মানে যারা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে।
জি জি ভাই, এটা হচ্ছে 1900 টাকা পার স্কোয়ার ফিট।
আরিফ ভাই, এটা হচ্ছে কত পড়তেছে খরচ? আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870-036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।